এখন যে পরিমাণ গরম পড়ছে, একটু পরপরই ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে, আর সেটা যদি হয় আইসক্রিম, তাও আবার বাড়িতে বানানো চকবার আইসক্রিম, তাহলে তো আর কোনো কথাই থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jannat Oishi. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হোমমেড চকবার আইসক্রিমের একটা রেসিপি। আমরা তো ম্যাক্সিমাম টাইম চকবার আইসক্রিম বাজার থেকেই কিনে খাই, তবে চাইলেই কিন্তু এটা খুব সহজে বাড়িতেই বানানো যায়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল রেসিপিতে। চকবার আইসক্রিম বানানোর জন্য প্রথমেই এখানে আমি একটা ডার্ক চকলেট নিয়েছি। আমার কাছে এই চকলেটটার দাম নিয়েছে নব্বই টাকা। এখন এই চকলেটের প্যাকেটটা আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। নাম না জানা একটা বোন লিখেছে, আপু আমাদের গ্রামে এই নারকেলের আইসক্রিম পাওয়া যায়, thank you so much তোমাকে, তবে আমাদের গ্রামে আর পাওয়া যায় না। চকলেটটাকে আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। এখন এই চকলেটটাকে আমি একটা নাইফ দিয়ে টুকরো করে কেটে নিব। জান্নাত আমার একটা বোন লিখেছে, আপু আমার নামটা কি খুব কঠিন? হ্যালো জান্নাত, একদমই না, মাশাআল্লাহ তোমার নামটা অনেক বেশি সুন্দর। একটা কিউট বোন লিখেছে, আপু তোমার রান্না আমার খুব ভালো লাগে, আমি তোমার ভিডিও প্রতিদিন দেখি, আমার নাম Mahiya. Thank you so much Mahiya. চকলেটগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই চকলেটগুলোকে আমি একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। একটা প্যানে পানি গরম করে চকলেটের বোলটা দিয়ে চকলেটটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। সেটা আর দেখালাম না, চকলেটটাকে আমি গুলিয়ে নিয়েছি। আজকের চকোবার আইসক্রিমটা আমি কফি কাপে বানাবো, তার জন্য গুলিয়ে নেওয়া চকলেটটাকে কফি কাপের গায়ে লাগিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু গুলিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে লাগিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু আইসক্রিমটা কফি কাপের গায়ে ভালোভাবে লাগতে চাইবে না। আমি এভাবে করে লাগিয়ে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো লাগিয়ে নিবে। তারপর এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব। এখন আমি চকোবার আইসক্রিমের ভিতরে ক্রিমটা রেডি করে নিব। তার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড মিল্ক, তারপর এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা তোমরা কম বেশি করে দিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ গুঁড়া দুধ। এইবার নেড়ে চেড়ে সবকিছুকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আইসক্রিমের মিশ্রণটিকে খুব ভালোভাবে জাল করে ঘন করে ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণটি আমার রেডি হয়ে গেছে। এদিকে ফ্রিজ থেকে আমি কাপটাও বের করে নিয়েছি। চকলেটটা কাপের গায়ে খুব ভালোভাবে লেগে গেছে। এখন কফি কাপের মধ্যে দিয়ে দিচ্ছি জাল করে ঘন করে ঠান্ডা করে রাখা লিকুইড মিল্ক। তারপর দিয়ে দিচ্ছি আইসক্রিমের কাঠি। এবার এই কাপটাকে ডিপ ফ্রিজে রেখে দিব বারো ঘন্টার জন্য। ফিরে এলাম বারো ঘন্টা পর। এরই মধ্যেই কিন্তু আইসক্রিমটা খুব ভালোভাবে হয়ে গেছে। এখন আমি চকোবার আইসক্রিমটাকে মোল্ড আউট করে নিচ্ছি। ওয়াও মাশাআল্লাহ, চকোবার আইসক্রিমটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। দোকানের কেনা চকোবার আইসক্রিমের থেকে কোনো অংশে কম না। আর খেতে তো আমি বলবো দোকানের চাইতেও অনেক বেশি টেস্টি হয়েছে। এখন থেকে চকোবার আইসক্রিম দোকান থেকে না কিনে বাড়িতেই কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায়, সেটা কিন্তু আপনারা দেখেই নিয়েছেন। আজকের মতো সবাই খুব বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।